হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা গুরুত্বপূর্ণ নিউজ এই মুহূর্তে তোমাদের জন্য, সেন্ট্রাল গভর্নমেন্টে পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। ইয়েস, তুমি যদি মাধ্যমিক পাস হও, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও, তুমি যদি গ্র্যাজুয়েট পাস হয়ে থাকো, তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমার জন্য। আর এই ভিডিওটা তাদের জন্য যারা একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি চাইছো, যারা প্রস্তুতি আজকে থেকে তোমাকে নিতে হবে, কারণ পোস্ট অফিসে রিক্রুটমেন্ট, ইয়েস পোস্ট অফিসের রিক্রুটমেন্ট মাথায় রাখার চেষ্টা করো। পোস্ট অফিস তোমার বাড়ির কাছে পোস্টিং, ঠিক আছে, নিজের এলাকাতে পোস্টিং, আর কি চাই? এবং দ্রুততার সাথে সরকারি চাকরি, আর কিছু চাই কি? সেন্ট্রাল গভর্নমেন্টে একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরির বড় আপডেট, এবং তোমরা আজকে থেকে প্রমিস করো যে আজকে থেকে পড়াশোনা শুরু করবে। এই ভিডিওটা শুরু করার আগে আমি আমার সমস্ত ভাই বোনদের বলে দিই, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দাও এবং সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, কারণ পোস্ট অফিসের যদি তোমরা ফ্রি ক্লাস চাও, আবার বলছি পোস্ট অফিসে যদি তোমরা ফ্রি ক্লাস চাও কমেন্ট করো, যে যে কমেন্ট করবে তারা সকলে ফ্রি ক্লাস পেয়ে যাবে। ক্লিয়ার? সকলে ফ্রি ক্লাস পাবে এবং অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এখন তোমাদের সামনে কথা দিচ্ছি, কারণ আমাদের একটাই উদ্দেশ্য, তোমাদের সিলেকশন, তোমাদের একটা সরকারি চাকরি, ঠিক আছে? এই মুহূর্তে যা দেখতে পাচ্ছ, আমাদের তো রাজ্যে তেমন কিছু চাকরি বাকরি আসছে না ওবিসি মামলার জন্য, কিন্তু কেন্দ্রীয় সরকারে পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি এবং অল্প ভ্যাকেন্সি নিয়ে নয়, অনেকগুলো ভ্যাকেন্সি, প্রায় দেখতে পাচ্ছ আটচল্লিশ হাজার পাঁচশো ভ্যাকেন্সি। Salary কত স্যার? নব্বই হাজার Salary, নব্বই হাজার Salary. আর কি চাই? তুমি যে মাধ্যমিক পাশ হয়ে থাকো তোমার জন্য পোস্ট আছে, তুমি যে উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকো তাহলে তোমার জন্য পোস্ট আছে, আর তুমি গ্র্যাজুয়েট হয়ে থাকো তোমার জন্য পোস্ট আছে, ঠিক আছে? তাই সকলকে বলবো ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে দেখে নাও ভাই। চলো যে বিষয়গুলো আমরা দেখবো, দেখো কোন কোন পোস্ট, কোন কোন পোস্ট ওপর পোস্ট অফিসে ভ্যাকেন্সি, সেটা হচ্ছে দেখো এমটিএস মাধ্যমিক পাশে, পোস্টম্যান উচ্চ মাধ্যমিক পাশে, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট এবং মেল গার্ড হচ্ছে গ্র্যাজুয়েশন পাশে। ক্লিয়ার? তাহলে দেখতে পাচ্ছ এমটিএস, পোস্টম্যান, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট ও মেল গার্ড, ঠিক আছে? যারা আবেদন করতে চাইছো এই তিনটে পোস্টের জন্য, ঠিক আছে? ধরো অনেকে হতে পারে যে কেউ মানে এমটিএস পোস্টের জন্য আবেদন করছো, করে দিও। কেউ উচ্চ মাধ্যমিকের জন্য আবেদন করছো পোস্টম্যান, অবশ্যই করে দিও। সকলের জন্য পোস্ট আছে ভাই। তুমি কি চাও এই চাকরিটা পেতে তার পড়াশোনা আজকে থেকে করতে হবে, কারণ আজকে যদি এক হাজার কমেন্ট চলে আসে, আমি কাল থেকেই তোমাদের ক্লাস দিয়ে দেবো, কাল থেকেই ক্লাস দিয়ে দেবো। যারা যা কমেন্ট করবে সকলে পেয়ে যাবে ভাই, সকলে ফ্রি ক্লাস পাবে, ফ্রি ক্লাস, কথা দিচ্ছি ফ্রি ক্লাস। আমরা দেখতে চাই তোমাদের সাফল্য, আমরা দেখতে চাই তোমাদের একটা সরকারি চাকরি। ক্লিয়ার? তাহলে চলো, ভ্যাকেন্সি হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো। তোমাকে আবেদন সম্পূর্ণ অনলাইন মোডেই করতে হবে, সম্পূর্ণ আবেদন অনলাইন মোডে। আবেদনের লাস্ট ডেট কবে? এই মাসে, এই মে মাসে একত্রিশে মে, ঠিক আছে, একত্রিশে মে। ক্লিয়ার? এবার দেখো কোন কোন পোস্টে কত বয়স বলেছে, কত বয়স বলেছে। বয়স হচ্ছে, ঠিক আছে, দেখো এমটিএস মাধ্যমিক পাশে বয়সটা হচ্ছে আঠেরো থেকে পঁচিশ বলেছে। ক্লিয়ার? স্যার বয়সে ছাড় আছে? হ্যাঁ হ্যাঁ আছে ভাই, বলে দিচ্ছি। পোস্টম্যান আঠেরো থেকে সাতাশ, ঠিক আছে। মেল গার্ড আঠেরো থেকে সাতাশ, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট আঠেরো থেকে সাতাশ, ঠিক আছে। স্যার আমার তো মানে ছাব্বিশ হয়ে গেছে, তাহলে আমি তো এমটিএস আবেদন করতে পারবো না? স্যার আমার তো সাতাশ পেরিয়ে গেছে, আঠাশ চলছে, আমি তো পোস্টম্যান, মেল গার্ড, পোস্টাল অ্যাসিস্ট্যান্টে আমি অ্যাপ্লাই করতে পারবো না? পারবে, তোমার জন্য বয়সে ছাড় দিয়ে দিচ্ছে। কি বলেছে? এসটি এসসিদের বয়সের ছাড় হচ্ছে পাঁচ বছর, আর ওবিসিদের বয়সের ছাড় হচ্ছে তিন বছর। কিন্তু হ্যাঁ, মাথা লাগার চেষ্টা করবে, ওবিসিটা কিন্তু সেন্ট্রাল ওবিসি হতে হবে। ক্লিয়ার? তা বোঝা গেল বয়সের ছাড় সম্পর্কে। এবার দেখো, এবার দেখো স্যালারি বিষয়টা আবার ক্লিয়ার করে নাও। সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি মানে স্যালারি প্রচুর ভাই, ঠিক আছে। পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, যার স্যালারি যে পঁচিশ হাজার থেকে একাশি হাজার। এবার বলবে স্যার আমি তো বললেন নব্বই হাজার, এইট পে কমিশন জানো খুব ভালো করে চালু হয়ে গেছে, এইটাই নব্বই হাজার হয়ে যাবে। এইট পে কমিশন সেন্ট্রাল চালু হয়ে গেলে, চলে তো এসেছে, আর কয়েকদিনের মধ্যে চালু হয়ে যাবে, তাহলেই কিন্তু নব্বই হাজার স্যালারি হয়ে যাবে। পোস্টম্যান বা মেল গার্ড, ঠিক আছে, একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা হচ্ছে এর salary. Clear? L D C lower division clerk উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা হচ্ছে এর স্যালারি। ওকে, এমটিএস মাধ্যমিক পদে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো, ঠিক আছে, যথেষ্ট স্যালারি ভাই, যথেষ্ট স্যালারি, যথেষ্ট। চাও চাও কি চাকরিটা পেতে? তার পড়াশোনা যে ভাই আজকে থেকে করতে হবে, আর তো সময় নেই, পড়াশোনা আজকে থেকে করতে হবে ভাই, আজকে থেকেই করতে হবে। ক্লিয়ার? তো কি করবে, যদি পড়াশোনা করতে চাও তাহলে কমেন্ট করো যে আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করাবো। যে স্যার আমার চাই, আমার চাই, তাহলে অবশ্যই তোমাকেই আমরা ক্লাস দেব, ঠিক আছে, যাদের দরকার।
এবার দেখো কি কি পড়তে হবে, এই পড়াটা আমাদের ওপর ছেড়ে দাও, এই পড়াটা আমাদের ওপর ছেড়ে দাও, এই এক্সাম প্যাটার্ন আমাদের ছেড়ে দাও। সিলেকশন প্রসেস একটাই পরীক্ষা হবে, রিটেন এক্সাম। আর এই সাবজেক্ট রিজনিং, ম্যাথ, ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ, ঠিক আছে, পঁচিশ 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 করে, ক্লিয়ার? টোটাল একশোটা কোশ্চেন থাকবে, একশো মার্কসে তোমাকে টাইম দেওয়া হবে ওয়ান আওয়ার্স, ঠিক আছে? ওয়ান আওয়ার্স তোমাকে টাইম দেওয়া হবে, ওয়ান আওয়ার্স তোমাকে টাইম দেওয়া হবে। এটা আমাদের ওপর ছেড়ে দাও, আমাদের ওপর ছেড়ে দাও, খালি তুমি কমেন্ট করো, ক্লাস আমরা তোমাকে করাবো, তাও সম্পূর্ণ ফ্রিতে আমরা ক্লাস করাবো। কারণ Born Study উদ্দেশ্য তাই আছে যেটা তোমাদের সিলেকশন দেখা, তোমাদের সিলেকশন দেখা। ওকে, বোঝা গেল? এবার দেখো এর আবেদন ফিস কত। এর আবেদন ফিস, আবেদন ফিস হচ্ছে একশো টাকা for general and O B C. S T S C P W সেটা হচ্ছে কোনো পয়সা লাগবে না। আর পেমেন্ট তোমাকে অনলাইন মোডেই করতে হবে, পেমেন্ট অনলাইন মোডেই করতে হবে, ঠিক আছে? এইট পে কমিশন চালু হয়ে গেলে এটা নাইনটি থাউজেন্ড স্যালারি, ঠিক আছে, এইট পে কমিশন। এবার দেখো যে বিষয়টা, কারা কারা আবেদন করতে পারছো তাহলে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস আবেদন করতে পারছো। আর আবেদনের সময় যখন করবে, নেটে বসবে, এই ডকুমেন্টস গুলো অবশ্যই সাথে নিয়ে বসো। কি কি লাগছে? তোমার একটা নিজের পাসপোর্ট সাইজের ছবি তোলা, ক্লিয়ার? তার একটা ছবি লাগবে। সিগনেচার করবে একটা সাদা কাগজের ওপর, আধার কার্ডে বোথ সাইডের ছবি, ক্লিয়ার, যেন অ্যাড্রেসটা থাকে। অপর দিক থেকে এডুকেশন সার্টিফিকেট, তুমি যে পোস্টের জন্য আবেদন করবে, যে পোস্টে যে এডুকেশন মানে কোয়ালিফিকেশন দরকার সেটাই লেখা আছে, আমি দেখিয়ে দিয়েছি। কাস্ট সার্টিফিকেট, যদি জেনারেল কোটা করো তো কাস্ট সার্টিফিকেট লাগবে না, নাহলে এসটি এসসি ওবিসি হলে কাস্ট সার্টিফিকেট দিয়ে দেবে। এজ প্রুফ হিসাবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, মাধ্যমিক অ্যাডমিট কার্ড। এবার যে জায়গাটা আমরা বলে দিই, আবেদন করবে কোন ওয়েবসাইটে, এই যে Indian post dot gov dot in. এর আবেদন আজকে থেকে শুরু হওয়ার কথা ছিল, আজকে থেকে, ঠিক আছে, এই সপ্তাহের মধ্যেই শুরু হচ্ছে সম্ভবত, এই সপ্তাহের মধ্যে। যারা আবেদন করতে চাইছো করে নাও, কারণ আগে একটা ডেট এসেছিল যে একত্রিশ তারিখে হচ্ছে লাস্ট ডেট, ক্লিয়ার? তো যারা পোস্ট অফিসে আবেদন করতে চাইছো বা পড়াশোনা করতে চাইছো, তারা ভাই আজকে থেকে অ্যাক্টিভ হয়ে যাও, আজকে থেকে পড়াশোনা শুরু করে দাও, আজকে থেকে। আর যদি ক্লাস চাই, যদি মনে হয় যে তোমাকে এই জায়গাগুলো পড়াশোনা করতে হবে, Born Study কাছে হেল্প চাই, আমরা আছি, আমরা আমাদের ভাই বোনদের জন্য আছি, আমরা আছি। জাস্ট একটা কমেন্ট করে দিও, আমরা সব সময় তোমাদের পাশে আছি, সব সময় তোমাদের সাথে আছি, ক্লিয়ার? চলো সাবস্ক্রাইব করো না Born Study, Born Study তোমাদের সাথে আছে, পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।